১৭ই রমজান ঐতিহাসিক বদর দিবস। ঐতিহাসিক বদর দিবসের ইতিহাস। ৬২৪ খ্রিস্টাব্দ, হিজরি দ্বিতীয় বর্ষের ১৭ই রমজান ৩১৩ জন সাহাবিকে সঙ্গে নিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফের দক্ষিণ পশ্চিম কোণে ৮০ মাইল দূরে বদর নামক স্থানে কাফেরদের সঙ্গে এক রক্তক্ষয়ী যুদ্ধে অবতীর্ণ হয়। ইতিহাসে এ যুদ্ধকে বদরের যুদ্ধ বলে অবহিত করা হয়। ঐতিহাসিক এই যুদ্ধের সেনাপতি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুদ্ধে অবতীর্ণ হওয়ার আগে তিনি দোয়া করেন, হে আল্লাহ, ক্ষুদ্র এই মুসলিম দলটি যদি আজ শেষ হয়ে যায়, তবে কিয়ামত পর্যন্ত তোমার নাম নেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়া থেকেই স্পষ্ট হয় বদর যুদ্ধের প্রেক্ষাপট কি ভয়াবহ ছিল। মহান আল্লাহ তাআলা সেদিন ফেরেশতাদের মাধ্যমে মুমিনদের সাহায্য করেছিলেন। যদিও এটি ক্ষুদ্র একটি যুদ্ধ ছিল, কিন্তু এর প্রভাবে বিশ্বের তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি পাল্টে যায়, বাতাসের গতি পরিবর্তন হয়ে যায়। যারা একদিন আগেও ইসলামের যাত্রাপথ রোধ করেছিল, তারা এটিকে সহজ মনে করে। তারা বুঝতে পেরেছে যে ইসলামের এই অগ্রযাত্রাকে রোধ করা কখনো সম্ভব না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে জনবল ছিল মাত্র ৩১৩ জন।
আমরা বদরের যুদ্ধের এই চিত্রে দেখতে পাচ্ছি মুসলমান আর্মি ছিল ৩১৩ জন সত্যের পক্ষে এবং কাফের আর্মি ছিল ১,০০০ জন, যা মিথ্যার পক্ষে ছিল। মুসলমানদের তরোয়াল ছিল ৮টি এবং কাফেরদের ছিল ৬০০ এবং মুসলমানদের ঘোড়া উট ছিল ৭০টি এবং কাফেরদের ছিল ৭০০টি। মুসলমানদের ঘোড়া ছিল ২টি এবং কাফেরদের ছিল ৩০০টি এবং মুসলমান সাহাবী শহীদ হয়েছিলেন ১৪ জন আর কাফেররা মৃত্যুবরণ করেছিলেন ৭০ জন আর মুসলমানরা একজনও বন্দী হননি এবং কাফেররা বন্দী হয়েছিলেন ৭০ জন।
বদরের যুদ্ধ এটি একটি যুদ্ধই নয়, বরং এটি হচ্ছে মুসলমানদের এক যুগান্তকারী ইতিহাস, যে যুদ্ধে মহান আল্লাহ তাআলা স্বয়ং নিজেই তার কুদরত দ্বারা মুসলমানদের বিজয় এনে দিয়েছিলেন।
বদরের যুদ্ধ ছিল মুসলমান এবং কুরাইশদের মধ্যে প্রথম সামরিক যুদ্ধ। এই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পরিচালনা করেন। এই যুদ্ধের ফলে ইসলামের যুগান্তকারী পরিবর্তন আসে। পবিত্র আল কোরআনের সূরা আল ইমরান ও সূরা আনফালেও বদর যুদ্ধের বর্ণনা এসেছে।